আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, عن ابن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله। নবীজি, নবী গো, নবী গো, নবী গো, আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয় আমল কি? সুবহানাল্লাহ। কার কাছে? কার কাছে? তো আল্লাহর কাছে যেই জিনিসটা বেশি পছন্দ, এটা আমাদের দরকার আছে না নাই? আমার নবী কয়, উম্মত, এক নাম্বার হইল as-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। ওয়াক্ত মতো নামাজ পড়া কে পছন্দ করে? জোরে বলেন। আমি আপনি তো কত তাল বাহানা দেই, নামাজের টাইম হইলে আজান দিলে মুয়াজ্জিন, আমরা মসজিদের কাছে যদি দোকানপাট থাকে দোকানপাট থেকে উঠেও যাই, কথা কয় না। মসজিদের কাছাকাছি যদি দোকান থাকে, সেই দোকানে মানুষ, অনেক মানুষ দেখবেন যারা নামাজ পড়ার ইচ্ছা নাই, আজান পড়তে দেরি, বাইর হইতে দেরি নাই, কথা কন, কথা কন, নামাজ পড়বে না। দুনিয়ার মুসলমান ইমানদার একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ। নবীজি, আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয় আমল কি? আল্লাহর নবী জানিয়ে দেয়, as-সালাতু লিওয়াক্তিহা, এক নম্বর হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয় বিররুল ওয়ালিদাইন। দ্বিতীয় নম্বর হইল আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে মা বাবার খেদমত। তৃতীয় নম্বর কি গো মায়ার নবী? ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, আল্লাহ তাআলা তৃতীয় নম্বরে কোন আমলটা বেশি পছন্দ করে? আল্লাহ নবী কয় আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা আমার আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মানুষ, আমরা নামাজ পড়তে চাই না, কত তাল বাহানা, কত তাল বাহানা। আসেন আমার নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মা বোনেরা অনেক সময় ওসিলা দইরা লায়, কয় বাচ্চা প্রস্রাব করছে, কিন্তু সুকেজের মধ্যে তাকে তাকে কাপড় সাজানো। এরে মা, আজকে তুমি এই কাপড় পইরা, নতুন কাপড় পইরা নামাজ পড়তে চাও না, যখন তোমার হায়াতের ঘড়ি শেষ হইয়া যাইব রে মা, সুকেশটা খুইলা তোমার ঘরের মানুষ এইগুলা বাগাবাগি শুরু করে দিবে, ঠিক কিনা? ও মা, মা রে, আল্লাহর কাছে তোর অনেক দাম রে মা, আল্লাহর কাছে তোর অনেক দাম, অনেক দাম, অনেক দাম। আল্লাহর নবী কয় রে দুনিয়ার মানুষ, মহিলারা যদি চারটা কাজ করে, কয়টা কাজ? আরো জোরে কোন। মহিলারা যদি চারটা কাজ করে, আল্লাহর নবী কয় জান্নাতের আটটা দরজা, এই জান্নাতের আটটা দরজার যেই কোনো একটা দরজা দিয়ে তারা ঢুকতে পারবে, তাদের কোনো বাধা থাকবে না। আল্লাহর নবীকে জিজ্ঞেস করে হলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আমার মা বোনদের জন্য ওই আমলগুলা কি? আল্লাহ নবী এক নম্বরে জানিয়ে দেয়, কয় পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়ে, মা বোনদেরকে আল্লাহ নবী কয়, তারা যদি চারটা আমল ঠিক মতো আদায় করে, চারটা আমল, এই চারটা আমলের কারণে আমার মা বোনেরা জান্নাতের যেই দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে ঢুকতে পারবে। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। ও মা, মা রে, আল্লাহ তোরে অনেক সম্মানিত করেছে রে মা। আমার নবী রহমাতুল্লিল আলামিন মায়ের সম্মান কতটুকু বাড়ায়া দিছে, মহিলাদের সম্মান কতটুকু বাড়ায়া দিছে, আমি আসতেছি। এক নাম্বার আমার নবী কয়, মহিলারা জান্নাতে যাওয়া একেবারে সহজ যদি চারটা কাজ তারা ঠিক মতো করতে পারে। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? মনোযোগ আছে তো? এই যুবক ভাইরা মনোযোগ আছে নি? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার হলো স্বামীর খেদমত। কার খেদমত? জোরে কর না। হুজুর স্বামী তো বাড়িত নাই, দেবর আছে, খালতো ভাই আছে। কথা কয় না, কথা কয় না। জামাই বিদেশ থেকে ঠিকই টাকা পাঠায়, টাকাও ঠিকই অ্যাকাউন্টে জমা হয়। কয়দিন পরে যখন অ্যাকাউন্ট বাড়ি হয়ে যায়, কয় আমনের বউ আর ঘরে নাই। কয় কিতা হয়েছে? কয় খালতো ভাইয়ের লগে উঠছে। আসেনি ও? এইটা মোবাইল শরীফে খাইছে, মোবাইল শরীফে। এ কথা কয় না, মোবাইল শরীফে খাইছে আম করে। আগে মার নামে অ্যাকাউন্ট ছিল, বাবার নামে অ্যাকাউন্ট ছিল। আরে সন্তান, তোরে ধরছে শয়তানে, তোর বউ তোরে ক্ষতি করে নাই, তোরে আগেই শয়তানে ধরছে। কোন শয়তানে? কয় মা বাবারে বাদ দিয়ে স্ত্রীর নামে অ্যাকাউন্ট বানাইছে। ওই স্ত্রীও জমায়া একদিন কয়, তুই তোর মা বাবারে বেচা দিছস, নিশ্চয়ই কোনোদিন আমারও বেচা দিতে পারস। এল্লাই স্ত্রী কয় তোরে বেচা দিয়া লাইলাম। ঠিক নিও? যেই সন্তান মা বাবারে বেচা দিব, ওই সন্তানের স্ত্রীরা বেচা দেখ, আমরা দোয়া করি। এ কথা কোন না কামিয়া, এটি নাফরমান। যারা মা বাবারে বেচা দেয়, যারা মা বাবারে বেচা দেয়, সন্তান কি রে বাবা অ্যাকাউন্ট যে করলি, টিয়া তো আগে ফাটাইতি, বিয়ার মধ্যে টিয়া তো আইয়ে না, কমা কাম নাই। এটা আগাইতে কি কয়? কমা কাম নাই। আসলে যে টেহা এদিক দিয়ে আইয়ে না, ওই দিক দিয়ে যায়। কি কথা কয় না কাম? তো স্ত্রীরে জিঙ্গায়, কি গো মা, আমার ফুলার বেলে কাম কাজ নাই, এই বাজার সদাই করো কেন? আমার ভাইয়ে দিছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। বাপের বাড়িতে আইয়ে, বাপের বাড়িতে, তোর বাপের বাড়িতে গোডাউন আছে?
কি কথা কয় না কয়? আসেনি আসেনি আসেনি? সন্তান আজকে মা বাবার সাথে থাকতে রাজি না, স্ত্রী শ্বশুর সাথে থাকতে রাখতে রাজি। আমার চোখের দেখা এখনো এমনও আমার চোখের সামনে আছে এমনও ঘটনা, মা নিচে টিন সেট ঘরে থাকে আর সন্তানের তিন তলায় শ্বশুর শাশুড়ি নিয়া, নো এক্সকিউজ, কোনো আপত্তি নাই, সেই জায়গার মধ্যে সন্তান চলতেছে খাইতেছে। হ্যাঁ, মনে রাখেন, মা বাবার বদদোয়ার মাঝে আর আল্লাহর এই কবুলের মাঝে মাঝখানে কোনো পর্দা থাকে না। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে দোয়া করলেও পর্দা থাকে না, বদদোয়া করলেও পর্দা। খারাপ লাগতেছে আপনাদের? দুনিয়ার মুসলমান ইমানদারের রে মা, তোর অনেক দাম রে মা, তোরে অনেক আল্লাহ সম্মানিত করেছে। ও মা, আমার নবী জানিয়ে দেয়, মহিলারা চারটা কাজ করতে পারলে তারা আটটা জান্নাতের যেই কোনো দরজা দিয়া তারা ঢুকতে পারবে। শুনতে রাজি আছেননি? এ আমার দিকে তাকান। আল্লাহ নবী কয়েক নাম্বার হইল পাঁচ ওয়াক্ত নামাজ। যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে রে মা, আল্লাহ নবী কয়ে জান্নাতের যেই দরজা দিয়ে ঢুকতে মনে চায় আল্লাহ তারে সেই দরজা দিয়ে ঢুকাবে। দ্বিতীয় নাম্বার আমল হইল যেই লোকটা স্বামীর খেদমত করে। কার খেদমত? জোরে কন, আরো জোরে কন। মারে স্বর্ণ গয়না পইরা যদি, টিস্যু কাপড় পইরা যদি দেখাইতে মনে চায় স্বামীরে দেখাইস, পর পুরুষরে দেখাইস না। কি কন, কি কন? স্বামীরে দেখাইস। আরে স্বামীর সামনে যদি ছোট কাপড়ও পইরা হাঁটস কোনো সমস্যা নেই, সওয়াব হবে, কিন্তু পর পুরুষের সামনে উলঙ্গ থাকা যাবে না। কথা কন ঠিক কিনা? পর পুরুষের সামনে বেপর্দা থাকা যাবে না। আল্লাহর নবী কয়, উম্মত, মা বোনদের জান্নাতে যাবার জন্য কোনো কঠিন না, চারটা কাজ যদি ঠিকমতো আদায় করে। এক নাম্বার হইল পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হইল স্বামীর খেদমত, তৃতীয় নাম্বার হইল রমজানের রোজা। মারহাবা কোন। তৃতীয় নাম্বার হইল রমজানের রোজা, চতুর্থ নাম্বার হইল পর্দা। যদি পর্দাটা ঠিক মতো আদায় করে, রমজানের রোজাগুলা ঠিক মতো রাখে, স্বামীর খেদমত যদি ঠিক মতো করে, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো যদি আদায় করে, আমার মদিনার নবী কয়, উম্মত শুনে নাও, শুনে নাও, মা বাবারা মা বোনেরা জান্নাতের যেই দরজা দিয়া মন চায়, আটটা দরজার প্রত্যেকটা দরজা তাদের খোলা থাক, তাদের জন্য খোলা থাকবে, যেই দরজা দিয়া মন চায় তারা ঢুকতে পারবে। মারহাবা। এরে মা, ও মা, আজকে কাপড় তোমার সন্তান বড়ায়া ফেলছে, বাহানা দিও না রে মা। যদি পারো কাপড়টা চেঞ্জ করে সন্তানটারে ঘুম পাড়ায়া আমার মালিকের কপালে, মালিকের কুদরতি পায়ে সেজদার জন্য পড়ে যাও। এরে মা, তোমার সুকেজের মধ্যে কাপড় থান দেয়া আছে রে মা, কত কাপড় কত কাপড় তুমি নিজেও জানো না। কথা কন ঠিক কিনা? আমাদের দেশের কিছু কিছু যুবক আছে, ইমাম সাহেব যখন মসজিদ থেকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, যুবক রে নামাজের সময় হয়েছে, আসো নামাজে। কয়, হুজুর গো আমার ফ্যান খারাপ।
কয়নিও কয়নি? কিন্তু একটু সামনে গেছে, দোকানের সামনে রহিমের বেটা করিমে দাঁড়ায় রইছে, দোস্ত রে আমাগো পূর্ব পাড়া গায়ে হলো দয় যাইবানি। কয় দোস্ত একটু সময় দাও, কাপড় চোপড়টা চেঞ্জ করে আসি। কেন? কয় হেন সুন্দরী রমণীরা আছে আমারে দেখবে। এ কথা কয় না কামিয়া, কারে দেখাইলি, কি দেখাইলি? মালিক তোরে এত সুন্দর কইরা বানাইছে, তুই সাজদি যাস অন্যকে দেখানোর জন্য। আল্লাহর নবী বলেন বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তটা যদি পরিপূর্ণ হয়, নিয়তটা যদি সহি হয়, আল্লাহ নিয়ত অনুযায়ী তোকে বরকত দিবে। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মুসলমান ইমানদার একটু গভীর মনোযোগ দেন। আমার মায়েদেরকে আল্লাহ কেমন সম্মান দিয়েছে। আমার নবী কয় উম্মত, উম্মত রে মা, মহিলা যখন মা হয়ে যায়, মহিলা যখন মা হয়ে যায়, আমার আল্লাহ কয় মার এমন সম্মান, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ঠিক কিনা? ঠিক কিনা? মা যখন শিশু থাকে, মা যখন কাউরো ঘরে সন্তান হিসেবে আসে, মহিলা যখন কাউরো ঘরে সন্তান হিসেবে আসে, আল্লাহ নবী কয় উম্মত, কাউরো যদি তিনটা মেয়ে থাকে, সে যদি মেয়েগুলোর ঠিক মতো লালন পালন করে এবং যখন সৎ পাত্রে তাদেরকে বিবাহ দান করে, আল্লাহ নবী কয় তারা দুনিয়ায় থাকতেই জান্নাতের মালিক হয়ে যাবে। একটু জোরে কইতেন না, আপনাদের খারাপ লাগতেছে আমি বুঝতেছি। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী কই, মহিলা যখন স্ত্রী হয়, আল্লাহ নবী বলেন উম্মত, উম্মত রে উম্মত, আল্লাহ কোরআনে সূরা নিসার মধ্যে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুন লাকুম, তারা তোমাদের জন্য পোশাক, পুরুষরা তোমাদের জন্য পোশাক, মহিলারা তোমাদের জন্য পোশাক। এত মায়া মহাব্বত। আল্লাহ নবী বলেন উম্মত, যখন কোন স্ত্রী মারা যায়, স্বামী যখন দুই ফোঁটা চোখের পানি সাইরা স্ত্রীর জন্য কান্নাকাটি করে, আমার আল্লাহ কয় তারে নেককার স্ত্রী হিসেবে আল্লাহ কবুল করে নেয়। আবার যখন কোন স্বামী মারা যায়, স্ত্রী তখন মহাব্বতে দুই ফোঁটা চোখের পানি সাইরা কান্দে, আমার আল্লাহ কয় ওই লোকটারে আল্লাহ জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ একটু গভীর মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে নি? এ দরকার আছে নি? আপনাদের খারাপ লাগতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে সামনে রমজান মাস আসতেছে, কত মানুষ দেখবেন সোজা মানুষ হয়ে গেছে। সোজা মানুষ বুঝেন না? রমজান আইলে দেখবেন দাড়ি কামায় না, রমজান আইলে দেখবেন টুপি মাথার থেকে ফালায় না, রমজান আইলে দেখবেন বিড়ি মুখে দেয় না, রমজান আইলে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক, রমজান আইলে দেখবেন কোরআন তেলাওয়াত ঠিক। যেই মাত্র ঈদের কপালে চা দুইটা গেছে রে, ওই বান্দা সেলুন টোকায় ক্রিম শেভের জন্য।
আসেনি ও? তো তুই তো আল্লাহর সাথে মস্কারায় না করলি এক মাস, কেউ কথা কইলেন না কেন? তুই তো আল্লাহর সাথে মস্কারায় না করলি, এতদিন রাখলি তো মহাব্বত, কিন্তু আজকে তো তুই মস্কারা করলি। দাড়ি না রাখছেন সেইটা একটা কথা, বুঝছেন? দাড়ি না রাখছেন সেইটা একটা, কিন্তু রাইকা যদি কয়েকদিন ভর ভরে ফার্মের মুরগা হাজেন, ফার্মের মুরগা বুঝেন, এটা যখন ড্রেসিং করে, ড্রেসিং করলে যেই রকম একটা কালার দেখা যায়, ঠিক আপনি যখন ক্রিম শেভ কইরা ফোম শেভ কইরা বাইরিবেন সেম এইরকম। হ্যাঁ কথা কয় না মিয়া। আমি প্রায় মাহফিলে আমার যুবক ভাইদেরকে একটা পরামর্শ দিই, যুবক ভাই দাড়ি তো রাখোই না, অন্তত পক্ষে মোটর সাইকেল চালায় যেই দিকেই চলতে যাও পকেটের মধ্যে একটা টুপি রাখিও, আর নচেত মানুষ সেইন খুললা চাইবো তুই মুসলমান না হিন্দু। হ্যাঁ কথা কয় না মিয়া। আর নইলে মানুষ চেইন খুলতে বাধ্য হবে, এটাকে মুসলমান না হিন্দু। কি কথা কন না? পকেটে একটা টুপি রাখিস, মানুষ অন্তত পক্ষে হাত দিয়া বুঝতে পারবে ছেলেটা মুসলমানের সন্তান। নামাজ ফরজ বা না ফরজ, কি বলেন? নামাজ ফরজ বা না ফরজ, পকেটে একটা টুপি রাখিস, আর নচেত চেইন খুললা যাইব তোরে। বাবা কথা সত্য না মিথ্যা? আর তুই যে মুসলমান এটার প্রমাণ তো বেটা লাগবো। বন্ধুরা আসেন একটু গভীরে মনোযোগ। আমাদের দেশে যুবকরা কাপড়ের তাল বাহানা দেয়, মায়েরও কাপড়ের তাল বাহানা দেয়, কিন্তু এমন এমন জায়গায়, এমন এমন জায়গায় যেই জায়গায় জাহান্নামী কাজ হয়, যেই জায়গায় বেহাপনা হয়, ওই জায়গার মধ্যে গেলে ঘরের মধ্যে সবচাইতে সুন্দর জামাটা ওইটা কইরা বাইর হয়। এরে মা বোনেরা গো, ও বাবা একটু গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তালহা এবং তার স্ত্রী তারা দুইজন, তাদের দুইজনের কাপড় ছিল একটা। কয়টা? বাবারে আমরা তো কত সুখে আছি, আল্লাহ নবীর সাহাবীরা কত কষ্টে দিনাতিপাত করেছেন। আমার নবীর পিছনে সাহাবীরা নামাজ পড়ে রে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ফিরা সালাম ফিরাইয়া শুধু দৌড় দেয়। সাহাবায়ে কেরাম নবীর কাছে আরজি পেশ করলেন, নবী গো, আপনার তালহা আপনার পিছনে কোনোদিন তাসবিহ পড়তে দেখলাম না, কোনোদিন আমাদের সাথে দোয়ায় মোনাজাত দিতে দেখলাম না। নবী গো, নবী গো, তালহার ব্যাপারটা মোটেই ভালো দেখা যায় না। আমার নবী কয়, সাহাবীরা রে, তালহারে আগামী কালকে নামাজের পরে ঠিক আছে আমি জিজ্ঞাসা করব। আমার তালহা আসছে, আমার নবী জিজ্ঞাসা করে, তালহা রে, নামাজের পরে তোর সাথে কথা আছে রে তালহা। এবার সালাম ফিরাইলেন, নামাজ শেষ করলেন। আমার নবী জিজ্ঞাসা করে, তালহা রে, ও তালহা, আমি নবী কি তোর কোনো হক নষ্ট করেছি নি রে তালহা? আমি নবী কি তোরে কোনো কষ্ট দিয়েছি নি? বলে, নবী গো, এই কথা কেন? বলে, কথাটা কোয়ার কারণ হইল রে তালহা, তুই প্রত্যেক দিন নামাজ পড়স আমি নবীর পিছনে, একদিনও নামাজ নবীর পিছনে বাদ দেয় না, প্রত্যেক দিন আমার নবীর পিছনে নামাজ পড়ে, কিন্তু সালাম ফিরাইতে দেরি, দৌড় দিতে দেরি হয় না।
এ তালহা, তালহা রে, ও তালহা, আমি নবী কি তোর কোনো হক নষ্ট করেছি নি? কয় নবী গো হক নষ্ট করেন নাই তো। বলে তালহা তুমি দৌড় দাও কেন? প্রতিদিন সালাম ফিরে দৌড় দাও কেন? ওই তালহা এবার দুই ফোঁটা চোখের পানি চাইরা আমার নবীর দরবারে কান্না সুরে বলে, নবী গো আমরা এত গরিব গো নবী, আমরা স্বামী স্ত্রী দুইজন, আমাদের নামাজের কাপড় মাত্র একটা। আল্লাহু আকবার। আমরা স্বামী স্ত্রী দুইজন, আমাদের কাপড় একটা। নবীজি আমি যখন নামাজের মধ্যে আসি আমার স্ত্রী উলঙ্গ ঘরের মধ্যে একটা গর্তের মধ্যে থাকে, ওই গর্তের মধ্যে স্ত্রীরে বসে আসি গো নবী, আমি আপনার পিছনে নামাজ পড়ে নামাজ পড়তে চলে আসি, এই কাপড়টা পরে যখন আপনার পিছনে সালামটা শেষ হয়ে যায়, যাইতে দেরি হবে, তাসবিহ তাহলিল পইরা মুনাজাত দিয়া যাইতে দেরি হবে নবী গো, এই জন্য সালাম ফিরে দৌড় দেই। আমি যায়া যখন গর্তের মধ্যে আবার আমি উলঙ্গ হইয়া ঢুকি, এই কাপড়টা আমার স্ত্রীরে দেই, আমার স্ত্রী এই কাপড়টা পইরা নামাজ আদায় করে। আমরা তো কত আরামায়েশে আছি, এ কথা কন না কামিয়া, কত আরামায়েশে আছে। আমাদের দেশে কিছু কিছু ডাকাত দেখবেন, ডাকাত এরা জুমার দিনে এই সেরা কাপড় চোপড় ফুরান এটা ওই গত জুমা যেটা হচ্ছে এই দিয়ে কান্দ করে লই অনেকে দুধ দেয়, কথা কয় না। এরপরে দেখবেন কিছু কিছু মানুষ দেখবেন ওই যে গত শুক্রবারের টুপি এটা খুললা কই রাখছে ভাই না, তো আজ্জা ফোলার এটা মাথার দিয়া যায়। সত্য না মিথ্যা? টুপি খুঁজা হয় না, এতে মুসল্লি। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহর নবীর সাহাবীরা কত কষ্ট কইরা দিনাতিপাত করছে। আর আমি একটু চিন্তা কইরেন ঘুমের ঘরে যায়, সাহাবীরা কেমনে দিনাতিপাত করছে আর আমরা কি করতেছি? এ দুনিয়ার মানুষ, মা বোনদের কথা বলতে গেলে বল কথা চলে আসে রে মা বোনেরা। আমার নবী ফাতেমারে শিখিয়া দিছে, ফাতেমারে স্বামীরে কোনোদিন কষ্ট দিস না। স্বামীর নাম কি? এ কথা কয় না, আলী মুর্তদা। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি ফাতেমারে শিখিয়া দিছে, ফাতেমা এক টাকার উপরে যেন আলী দুই টাকা দ্বিতীয় দরজায় দিতে না হয়, আলীর জন্য দরজা ঠাস কইরা কইলা দিবি। নবী গো, নবী গো, নবী গো, এই কাজটা আমার নবী ফাতেমারে শিখিয়া দিছে। একদিন ফাতেমায় আলী আইসা দরজার মধ্যে টকা দিছে, দরজা খুলতে দেরি নাই। এবার ফাতেমারে জিজ্ঞেস করে, ফাতেমা রে, ও ফাতেমা, কেমনে তুমি এত সজাগ পাইয়া যাও, কেমনে তুমি এত তোমার ভিতরে খবর হইয়া যায়, আমি এক টকা দিতেই তুমি দরজা খুললা দাও, তার ইতিহাস কি? আল্লাহর নবীর কন্যা ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান আমারে শিখাইছে কেমনে দরজা খুলতে হয়। সুবহানাল্লাহ। এর দুনিয়ার মানুষ, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আলীরে জিজ্ঞেস করে, আলী যখন জিজ্ঞেস করলো, ফাতিমা এক টোকায় দরজা কেমনে খোলো? কয় আমার আব্বা জান আমার শিখাইছে। কয় কেমনে শিখাইছে? আমার নবী কয় ফাতিমা, ও ফাতিমা, আমার আলী সারা দিন কষ্ট করে রে, সারা দিন কষ্ট করে, আমার আলী ঘরের মধ্যে আসলে দ্বিতীয়বার যেন টোকা দিতে না হয়, তুমি দরজার সামনে দাঁড়ায়া যাইও, এই টোকাটা দরজায় না পইরা যেন তোমার গায়ের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? শোনেন, আমাদের ঘরের মধ্যে কেন ঝগড়া হয়? আমরা মা বোনেরা, এই আমার বাবা এবং মা, তারা যখন ছোট্ট একটা কথা নিয়ে টকটা টর্কি করে, থার্ড পারসন শয়তান কিন্তু এসে দাঁড়ায় যায়। ঠিক নিও? শয়তান হাতে তালি দেয়, এই বেটা তোরটা রাইট আছে, স্ত্রীর ধুন। কথা বুঝছেন নি? সারাটা দিন তুই কাম করছ, তুই ঘরও আইছো, তা তোর একটু ফানি দিল না, তোর একটু শরবত দিল না, তোর ঘামটা মুচ্ছা দিল না, দুন্নালা। তো এই তো গরমে আই কি তার আমি এত কষ্ট করে আইলাম ঘরের ভিতরে, আর আমি একটু ফাত্তা পাইলাম না। এই সাথে তো স্ত্রীও মনে করেন দুইটা কইলে স্ত্রীও মনে করেন বেগার বেগার শুরু করে। আসেনি আসেনি ও শয়তানে আমি সাকসেস। শয়তানে এ মিয়া ইবলিস চার তার সিংহাসন হইল পানির উপরে। এই ইবলিস চার প্রত্যেকদিন তার দল যারা আছে সৈন্যবাহিনী হগল রে সাইরা দেয়। তো একজনে এক কয় আমি এই জনের নামাজ কাজা করছি, এই জন্য এক আমি রোজা কাজা করছি, এই জন্য এক তারে দিয়া মানুষের হক খাওয়াইছি, অনেক ধরনের কথা কয়। শয়তান কয় না খুশি হইতাম পারলাম না এখনো। যখন একজন আয়া কয় যে হুজুর একজনের গড় হুরা ভাঙ্গা লাইছি, তালাক দিয়া লাইছি, শয়তান কয় তুই আমার কাছে আয়, তুই তো বালা কাম করছ।
হ্যাঁ, তাড়িয়ে দেয়, প্রতিযোগিতা আছে।
তো আমার মা বোনদেরকে অনুরোধ করে যায় আল্লাহর ওয়াস্তে, স্বামীরা যখন ঘরে আসে যদিও রাগান্বিত হয়ে কথা হয়, আপনি চুপ হয়ে যাবেন। আপনি গরম হলেই মুখ দোষের ছেঁচা অবশ্যই আছে। কথা কয় না কা? দাদারা কি এমনি কিলা দাদি করে? এইটার কারণে, এইটার কারণে। এ কথা কয় না, এইটার কারণে কিলা। আমার নবী কয় মহিলাদেরকে মারবেন, ঠিক আছে মারেন, তবে কোল বালিশ দিয়া যান বাড়ি দিলে খিলখিলে হাসে। কিন্তু আমাদের দেশের চরিত্র হইলো এরকম, বেডিরে এমন মারা মারে, বেডিয়ে জামাইরে বাপ পর্যন্ত কইলা, এরপর সারে না ডাকাইতে। এ কথা কন না মিয়া, ডাকাইতে সারে না এরপরও। আর স্ত্রী এগুলো হলো মমতার জিনিস, মা যারটা হলো মায়ার জিনিস। কথা বলেন ঠিক কিনা? মা যারটা হলো মায়ার জিনিস। মারে ও মা, তোর কদর অনেক বেশি আল্লাহর দরবারে, অনেক বেশি তোর কদর আল্লাহর দরবারে। মা তোর পায়ের নিচে সন্তানের জান্নাত রেখেছে, অতএব বেহায়াপনার মতো চলিস না রে মা। জাহিলিয়া যুগে আল্লাহর নবী বলেন, জাহিলিয়া যুগে যেইভাবে আল্লাহ পাক জানায়া দেয়, তোমরা ওই জাহিলিয়া যুগের মতো চলিও না, যেইভাবে জাহিলিয়া যুগে মানুষগুলা উলঙ্গ ভাবে চলতো, বেহায়াপনা ভাবে চলতো, ব্যভিচারিণী ভাবে চলতো, এইভাবে তোমরা চলিও।
বাবার আমার নামাজ দরকার আসেনি? জোরে বলেন, আরো জোরে বলেন। আমি নামাজের পাঁচটা পুরস্কারের কথা বলবো, শুনতে রাজি আছি কে কে হাত তোলেন? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
কয়টা পুরস্কার? এক নম্বরে নামাজ, নামাজি যারা, নামাজিকে এক নম্বর পুরস্কার সাইলের বস্তা 5টা, ফ্রিজ একটা, এরপরে দিব কি আমরা টিভি, এরপরে দিব রাইস কুকার, এরপরে দিব হ্যালো। কয়টা? এটি হইলে তো হুজুর কথাই নাই। কি কন? আজ যদি কই বলে এই 5টা পুরস্কার দিব, রাতকার 3টা হোক 4টা হোক দিব টিউর, গ্রামের মানুষ ঘুমাইব নি? আমরা দুনিয়া, আমরা ডাইরেক্ট পাগল, ডাইরেক্ট নগদে পাগল, নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী। কি কন? লটারি মাইকে আসে 20 টাকা কুপন লটারি, আহা ভাগ্যের চাকা খুলুন, 1 নাম্বার লটারির ড্র 5 বস্তা চাউল। কথা কয় না। তো এই ডাকাইতে কি করে জানেননি? নিজের জেতা যেডি আছে ব্যাকটেরিয়ার নামে ধরে, মরা যেডি আছে এডির নামে ধরে, কয় সাই কাঠটা লাগে। কেউ কথা কন না কা? কয় দেই কাঠটা লাগে, কয় মরা ডিনের বাইক বালা না জেতা ডিনের বাইক বালা একটু দেই, বোন নামে লাগাইলে তো হইছে, যদি না ভাই কয় তুই আসলে অলক্ষী। কথা কন না কা? বেড়ি এই তো দোষ নামটা একটু বেশি দেই, কেউ কথা কয় না কা? লটারি বেডির নামে দশটা যদি না ভাই কয় এটা পুরা অলক্ষী। এত কি লক্ষ্মী মা গো মা, এত লটারি দত্ত গেছে এতে। আরে তুই মালিকরে খুশি করস না, রাজ্জাকরে খুশি কর, রিজিকের পায়সালা করবে কে? তুই তো রাজ্জাকরে খুশি করস না। আমি আর আপনি তো রাজ্জাকরে খুশি করি না। রাজ্জাক খুশি থাকলে রিজিকের ব্যবস্থা এমনিতেই আমাদের হবে। আল্লাহ নবী কয়, মান হাফাজা আলা সালা আকরামাহুল্লাহু তাআলা বিখামসিন খিসালিন, যারা 5 ওয়াক্ত নামাজের হেফাজত করবে আল্লাহ তাদেরকে 5টা পুরস্কার দিবে। কয়টা? জোরে বলেন, আরো জোরে। এ যুবক ভাইরা কয় না কয়টা? 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ কয় 5টা ওয়াক্ত নামাজ দিবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? 5টা পুরস্কার। 1 নাম্বার পুরস্কার দিকাল মাউত, নামাজিদের জন্য প্রথম পুরস্কার আল্লাহ কয় মৃত্যু, নবী কয় মৃত্যুর যন্ত্রণা মাফ। মৃত্যুর যন্ত্রণা আসেনি? মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমরা পারিব না। ওগো দয়াময় দয়া করো, ওগো দয়াময় দয়া করো, চাই যে তোমার শুধু করুণা, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমরা পারিব না। পারবেননি? এ মৃত্যুর যন্ত্রণা আসেনি? বিশ্বাস করেন আসেনি? মৃত্যুর যন্ত্রণা মাফের ব্যবস্থাও, মাফের ব্যবস্থাও। নবী কয় পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত কর, আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার দিবে দিকাল মাউত, মৃত্যুর যন্ত্রণা মাফ কইরা দিব। কয়টা পুরস্কার? জোরে কন, আরো জোরে, আরো জোরে। নারায়ে তাকবীর। না, এই আওয়াজে মানি না। নারায়ে তাকবীর। যুবক ভাইয়ের আওয়াজটি দিলে কিন্তু আরো জোরে যাইব, আমার মনের বিশ্বাস। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কয়টা পুরস্কার নিতে রেডি আছি? সবাই রেডি আছি? বস্তা আনছেন নি? বস্তা আনছেন? হ্যাঁ, বস্তা হলো এই বিবেক। বস্তা কি? বিবেক। এই বিবেকের মধ্যে সেট করে নেবেন। এক নাম্বার পুরস্কার দিকাল মাউত, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা। দ্বিতীয় নাম্বার ওয়া আযাবিল কবর, কবরের আযাব মাফ। সুবহানাল্লাহ কয় না রে? কবর আযাব, কবর আযাব। আরো কয়টা? আরো কয়টা? এবার দুইটা বলেন, কি কি বলছি আমি? এক নাম্বার কি? মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা কি হবে না মাপ? কোনটা তো কইলে একটা কইন, মৃত্যুর যন্ত্রণা মাপ। দ্বিতীয় নাম্বার কবরের আযাব। আসেন আমরা নবীর সালাম দেই, ইয়া নবী
সালাম ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।